সাতটা কান্ট্রি, সাতটা সিটিতে অপারেশন করছিল, এখন আবার ড্র ব্যাক করে আমরা চারটা সিটিতে এখন অপারেশন করতেছি। চালডালের টিম টিমের সাইজ এখন তিন হাজার। চালডালের monthly revenue it's around twenty five C R. So Chaldal বাইরে প্রত্যেক মাসে এক লক্ষ তিরিশ হাজার কাস্টমার বাজার করে। সো নাম্বারসগুলা খুব সহজে বলে ফেললাম, কিন্তু এই নাম্বারসের জন্য ফাউন্ডাররা ডে ইন ডে আউট কাজ করতেছে। তিন হাজার এমপ্লয়ি ঢাকাতে, যশোরে দিন রাত একসাথে করতেছে, মনে কষ্ট পাচ্ছে, কাঁদতেছে, সুখ দুঃখে একসাথে কাজ করতেছে অ্যান্ড ফাইট করে যাচ্ছে। সো চালডাল নাম অনেক বড়, বাট সংগ্রাম সব বিজনেসের পিছনে কি আছে। সো যাই হোক, চালডাল তাদের কাস্টমারদের জন্য এবং বাংলাদেশে যারা ইনভেস্টর আছে, ব্যবসায় ইনভেস্ট করতে চায়, একটা ভালো ট্রাস্টওয়ার্দি বিজনেসে ব্যবসা করতে চায়, তার জন্য একটা নতুন প্রজেক্ট নিয়ে আসছে, that is Chaldal inventory financing. আমি স্লাইডগুলোতে যাবো না, খুব সিম্পলি বলি। জিনিসটা হচ্ছে it's kind of মুদারাবা। মুদারাবা যে এই ফর্ম্যাটটা ভাইয়া শেয়ার করছে, সেটা হচ্ছে আপনার টাকা ইনভেস্ট করবেন, আপনার টাকায় আমরা প্রোডাক্ট কিনবো, আমরা চালডালে যে ডেইলি সেলস হয় পঁচাত্তর লাখ থেকে এক কোটি টাকা, সেইটার মাধ্যমে আপনাদের প্রোডাক্টগুলো সেল করব। সেল করে যে প্রফিট হবে সেইখান থেকে অপারেশনাল কস্ট বাদ দিব, বাদ দেওয়ার পরে সিক্সটি পার্সেন্ট চালডাল রাখবে, ফোরটি পার্সেন্ট আপনাকে দেবেন। এবং ব্যবসায় যদি স্লো হয়, যদি লস হয়, অবভিয়াসলি আপনাকে ওইটার অংশীদার হইতে হবে। এবং এখানে একটা জিনিস যেটা আছে সেটা হচ্ছে যে ভাই তাহলে রিস্ক কীভাবে মিনিমাইজেশন, রিস্ক জিরো রিস্ক না, রিস্ক মিনিমাইজ করা হয়েছে because we have twelve years of experience. Chaldal এখন পর্যন্ত দেড় কোটি অর্ডার ডেলিভারি করছে এবং এখন পর্যন্ত প্রত্যেকদিন চালডাল নাইনটি থাউজেন্ড প্রোডাক্ট ডেলিভারি করে। সো বারো বছর ধরে আপনি দেড় কোটি অর্ডার করছে, প্রতিটা অর্ডারে দশটা করে আপনার প্রোডাক্ট থাকে অ্যাভারেজ। সো পনেরো হ্যাঁ, পনেরো কোটি প্রোডাক্ট ডেলিভারি করছে। চালডাল নোজ কোন প্রোডাক্টটা কখন মার্কেটে ডিমান্ড হবে, কোন প্রোডাক্টটা আমরা সেল করতে পারবো। So based on that experience Chaldal have started this project. এটা এখন পাইলট অবস্থায় আছে। So I am inviting all the investors যাতে আপনারা সবাই এখানে ইনভেস্ট করতে পারেন। এই এক এক কথায় শেষ করা যাবে না, গ্রুপ আছে, গ্রুপে কোয়েশ্চেন করেন, আমার সাথে লিঙ্কডিনে কানেক্ট করেন, হোয়াটসঅ্যাপে কানেক্ট করেন, আমার কার্ড আছে, আজকে একসাথে নিয়ে যাই, we can discuss যত ইচ্ছা তত, কোনো সমস্যা নেই। আজকে আর টাইম নিব না।